হরে কৃষ্ণা পার্বতী দেবী কেন তার প্রতি শিবের উপর এত রেগে গেলেন যে স্বয়ং নারায়ণকে এসে তাকে শান্ত করতে হলো জগন্নাথের মন্দিরে কেন এবার শিব অনেক দূরে আছেন আর বিমলা দেবী জগন্নাথের এত কাছে আছেন আর জগন্নাথের প্রসাদ কেন সবার আগে বিমলা দেবীকে দেওয়া হয় এই কাকিম্যটি জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে আমাদের চ্যানেল হিজলো সাবস্ক্রাইব করুন ছিল লোচন দাস ঠাকুর রচিত চৈতন্যমঙ্গল গ্রন্থে বর্ণিত লীলা একবার নারদমণি বৈকুণ্ঠে গিয়ে মনোযোগ সহকারে লক্ষ্মী দেবীর সেবা করেছিলেন লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হলেন এবং নারদমণিকে যে কোনো বর চাইতে বললেন নারদমণি উত্তরে বললেন হে মাতা লক্ষ্মী আপনাকে প্রথমে অবশ্যই এই প্রতিশ্রুতি দিতে হবে যে আমি যে বর প্রার্থনা করব আপনি সেই বর দেবেন লক্ষ্মীদেবী শপথ করলেন যে তিনি সানন্দে তার প্রিয় নারদের যে কোনো মনোবাসনা পূর্ণ করবেন তখন মহান ঋষি নারদ তার অভিলাষ ব্যক্ত করলেন লক্ষ্মীদেবী যেন তাকে শ্রী নারায়ণের মুক্তাবশেষ মহাপ্রসাদ তাকে প্রদান করেন একথা শ্রবণমাত্র লক্ষী দেবীর ভাবান্তর হল তার কোমল মুখে দেখা দিল উৎকণ্ঠার ছায়া হে নারদ প্রভুর প্রসাদ ছাড়া আমার কাছে অন্য কিছু চাও কি অন্যায় করে বললেন কয়েকদিন পূর্বে প্রভু কাউকে তার প্রসাদ প্রদান না করার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে অবশ্যই বুঝতে হবে যে আমি আমার প্রতিদেবের আজ্ঞা লঙ্ঘন করতে পারি না সেজন্য প্রিয় পুত্র তোমাকে আমি প্রসাদ দিতে পারছি না নারদমণি কিন্তু তার সংকল্পে অত্যন্ত অনড় অটল রইলেন এবং দেবীকে তার প্রতিজ্ঞার কথা স্মরণ করালেন হে মাতা আপনি শ্রী নারায়ণের প্রিয় ভার্যা নারদমণি সানুনয় বললেন সুতরাং অবশ্যই আমাকে এই বর আপনাকে দান করতে হবে যে কোনো উপায় আমাকে প্রভুর মহাপ্রসাদ আপনাকে দিতেই হবে লক্ষ্মী দেবী অত্যন্ত সংকটে পড়লেন কি করা যায় তিনি ভাবতে লাগলেন নারদমণিকে তিনি প্রতিষ্ঠা করতে বললেন ততক্ষণে তার মনোমাঞ্ছা পূর্ণ করার জন্য কি করা যায় তিনি তার উপায় সন্ধান করবেন মধ্যাহ্নে মাতা লক্ষ্মী তার স্বামী শ্রী নারায়ণকে প্রীতি সহকারে মধ্যাহ্ন ভোজ পরিবেশন করলেন যদিও লক্ষ্মী দেবী একাগ্রতা ও নিপুণতার সঙ্গে তার কর্তব্যগর্ব সাধন করছিলেন তবু প্রভু লক্ষ্য করলেন যে তার ভার্যার মনে কোনো প্রফুল্লতা নেই অত্যন্ত অসুখী তার মুখমণ্ডল ও হয়ে উঠেছিল শ্রী নারায়ণ কোমল স্বরে তার জিজ্ঞাসা করলেন কমলে হয়ে লক্ষ্মী দেবী তার অবস্থার কথা জানালেন শ্রী নারায়ণ করুণা চিত্তে তার কন্দন্ততা রহিতাকে সান্ত্বনা দিলেন এবং বললেন কেবল আজকের জন্য আমি নিয়মটি শিথিল করছি তুমি আমার ভুক্তাবশেষ সহ ভোজন পাত্রটি নিয়ে দিতে রক্ষো কিন্তু না দেখতে পাই আমি দিকে মুখ নেবে। যেন আমি জানি না একথা শ্রবণে দেবী আনন্দিত হলেন তার প্রিয় পতির আজ্ঞা অনুসারে তিনি নিপুণতার সঙ্গে প্রভুর ভুক্তাবশেষ যুক্ত ভোজন পাত্রটি সরিয়ে নিলেন যখন তিনি রক্ষা করছিলেন না লক্ষ্মীদেবী তৎক্ষণাৎ মহাপ্রসাদ পাত্রটি নিয়ে নারদমণিকে অর্পণ করলেন নারদমুনি আনন্দোচ্ছর চিত্তে নৃত্য করতে করতে মুক্তাবশিষ্ট প্রসাদ গ্রহণ করলেন তিনি যখন নারায়ণের প্রসাদ আস্বাদন করছিলেন তখন তার ভগবানের দিব্য নাম কীর্তন ও মহানন্দের নৃত্যে এক মুহূর্ত বিরতি দিলেন না আর প্রসাদ গ্রহণের ফলে তার দিব্য ভাবোচ্ছ্বাস প্রেমাবেশে উত্তরোত্তর বাদ থাকলো অবশেষে তিনি নিজেকে আর রাখতে পারলেন না নারদমণি তার বিনা হস্তে উন্মত্তের মতো ব্রহ্মাণ্ডে সর্বত্র পরিভ্রমণ করতে লাগলেন অবিশ্রান্ত ভাবে নৃত্য কীর্তন করতে করতে তিনি ব্রহ্মাণ্ডের এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করলেন নারদমণিকে এমন ভাব ভাবল্লাসে মগ্ন হয়ে নৃত্য কীর্তন করতে দেখে শিব বিস্ময় অভিভূত হলেন কৃষ্ণভক্তির স্বাগতরঙ্গে নারদ মুনি শিবকে দেখতেই পাননি শিবু ভাবা পৃষ্ঠ দিলেন নারদ আমি জানি তুমি সবসময় মগ্ন থাকো কেননা তুমি অনুক্ষণ শ্রী নারায়ণের পবিত্র নাম কীর্তন করো কিন্তু আমি কখনো তোমাকে এমন অবস্থায় দর্শন করিনি তোমার কি হয়েছে তখন মুনি কিছুটা আত্মস্থ হলেন এবং সবকিছু বিষদে বললেন ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করার পর আমি এতই আনন্দ ও ভাব লাভ করি যে আমি নৃত্য কীর্তন বিরত রাখতে অক্ষম হয়ে পড়েছি নারদমণি সোল্লাসে বললেন শ্রী শিব তখন করজোরে নারদমণিকে বললেন হে নারদ তুমি শ্রী নারায়ণের মহাপ্রসাদ আস্বাদন করেছ তুমি কতই না সৌভাগ্যবান শিবশম্ভু আসামিত চিত্তে স্মৃত ভেসে বললেন প্রিয় নারদ আমার জন্য কোন প্রসাদ নিয়ে এসেছ কি নারদ অত্যন্ত দুঃখিত হলেন কেননা শ্রী শিবের জন্য তিনি কোন প্রসাদ নিয়ে আসতে পারেননি মস্তক অবনত করে নারদ করজোরে শ্রী শিবের সামনে অধবতনে দাঁড়িয়ে রইলেন তখন তিনি লক্ষ্য করলেন যে তার আঙুলের নখাগড়ে এক কণা প্রসাদ লেগে রয়েছে তিনি সল্লাসে বললেন হ্যাঁ এই তো এখানে মহাপ্রসাদ রয়েছে প্রসাদ কণিকা মাত্র একখানা প্রসাদ আপনার জন্য। নারদ মুনি সযত্নে তার হাত শিবের দিকে প্রসারিত করলেন যাতে তিনি প্রসাদ কণা দেখতে পান হে শিব আপনি অত্যন্ত সৌভাগ্যবান অনুগ্রহ করে এই মহাপ্রসাদ গ্রহণ করুন নারদ মুনি শিবের মুখে তার হাতের আঙুল প্রবেশ করালেন সেই ক্ষুদ্র প্রসাদ কণা মহাদেবের জিজ্ঞাসার স্পর্শ হওয়া মাত্র তিনি মহাসুখ প্রবল বিমোচ্ছ্বাস এতটাই অনুভব করলে যে তিনি আর শান্ত থাকতে পারলেন না শ্রী শিখ কীর্তন ও নৃত্য করতে শুরু করলেন যতই তার বিমোচ্ছ্বাস বাড়তে থাকলো তার নৃত্য উত্তরোত্তর বৃদ্ধি পেতে এই এইভাবে তার নৃত্য উন্মাদনা একই প্রবল হয়ে উঠল যে তিনি প্রলয়কালীন তাণ্ডব নৃত্য করা শুরু করলেন সমগ্র ব্রহ্মাণ্ড কম্পিত হতে শুরু করল প্রত্যেকেই ভীত হয়ে ভাবতে লাগলো কি হচ্ছে কি অসময়ে এই নৃত্য হচ্ছে কেন এখন তো প্রলয়ের সময় আসেনি শিবজিকে সেই প্রলয় নৃত্য হতে নিবৃত করার কারোরই সাহস হলো না তখন দেবগণ মাতা পার্বতীর কাছে অনুরোধ করলেন প্রভুকে নিবৃত্ত করার জন্য অন্যথায় সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে মাতা পার্বতী তখন অপুস্থলে আবির্ভূত হলেন এবং শ্রী অমেয় বা উল্লাসে নৃত্য করতে দেখলেন মাতা পার্বতী বিমনব্র চিত্তে শিবের নিকট গেলেন যখন শিবের চেতনা ফিরে এলো তিনি তাকে জিজ্ঞাসা করলেন হে প্রিয় স্বামী আপনার কি হয়েছে সে কারণে আপনি এমন মহাপ্রেমাবেশে নৃত্য করছেন শিব কারণ প্রকাশ করে বললেন যে তিনি মুনি নিকট থেকে শ্রী নারায়ণের মহাপ্রসাদ গ্রহণ করেছেন পার্বতী দেবী বিস্ময়াবৃষ্ট হলেন প্রসাদ ভনের আকাঙ্ক্ষায় তিনি জিজ্ঞাসা করলেন হে স্বামী আপনি আমার জন্য কিছু মহাপ্রসাদ দেখেছেন তো সেই উত্তর দিতে পারলেন না তিনি নারদের কাছ থেকে কেবল এক কণা মাত্র প্রসাদ পেয়েছিলেন কিভাবে তিনি প্রসাদ দেখে দেবেন মহাপ্রসাদ পাবেন না জেনে পার্বতী ক্রুদ্ধ হলেন আমি শ্রী নারায়ণের প্রসাদ হতে বঞ্চিত তার ক্রোধ এতই বাড়তে লাগলো যে সেই ক্রোধাগ্নি সমগ্র ব্রহ্মাণ্ড উত্তপ্ত করতে আরম্ভ করলো নির্মল হতে উদ্দুলক পর্যন্ত ত্রিভুগণের সকলেরই সেই তাপ অনুভব করতে লাগলো সাধু ঋষিগণ অনুভব করলেন যে মাতা পার্বতীর ধ্বংস হতে চলেছে কেউ তার ক্রোধ প্রশমিত করতে পারলেন না অবশেষে ব্রহ্মার নেতৃত্বে সকল দেবগণ ভগবান শ্রী বিষ্ণুকে সব কিছু জানাতে প্রস্তভাবে বৈকুণ্ঠে গমন করলেন পরিস্থিতি কথা শ্রবণ করে ভগবান গরুরের পিঠে আরোহণ করে অবিলম্বে কৈলাসে উন্নীত হলেন যখনই পার্বতী দেবী নারায়ণকে দর্শন করলেন তিনি তাকে করতে শ্রী নারায়ণ তার ভক্তকে আশীর্বাদ করে বললেন আমি তোমাকে যত তুমি চাও তত পরিমাণে মহাপ্রসাদ দেব এখন দয়া করে শান্ত হও এবং বোধ সম্বরণ করো অন্যথায় তোমার সকল সন্তান বিনাশপ্রাপ্ত হবে কিন্তু মাতা পার্বতী প্রতিবাদ করলেন কিন্তু আপনি যদি কেবল আমাকে আপনার মহাপ্রসাদ প্রদান করেন আমি তাতে পরিতৃপ্ত হব না আমার সকল সন্তান সন্ততি সকল জিতকে আপনার মহাপ্রসাদ দান করতে আপনাকে অনুরোধ করছি মহাপ্রসাদ থেকে বঞ্চিত হওয়ার জন্য আমি যেমন কষ্ট পাচ্ছি আমি চাই না যে আমার কোনো সন্তান এভাবে কষ্ট পায় দুর্দশাগ্রস্ত থাকুক হে প্রভু আপনাকে অবশ্যই এমন কোনো ব্যবস্থা করতে হবে যাতে সকল জীব এমনকি কুকুরও আপনার মহাপ্রসাদ গ্রহণ করতে পারে শ্রী নারায়ণ স্মৃত হেসে বললেন তাই হবে হে পার্বতী তোমার অভিলাষ পূর্ণ করার জন্য আমি নীলাচল ভামে আবির্ভূত হব আমার মন্দির প্রসাদ বিতরণের জন্য ভুবনে প্রসিদ্ধ হবে যেই আমার প্রসাদ গ্রহণ করবে সেই মুক্তি লাভ করবে আমার সকল প্রসাদ প্রথমে তোমাকে নিবেদন করা হবে তখন সেই মুক্তাবশেষ মহাপ্রসাদে পরিণত হবে এই মহাপ্রসাদ উচ্চ নিজ ভেদে সকলকে বিতরণ করা হবে মন্দিরে আমার সন্নিকটে তোমার অবস্থিতি হবে মন্দির অঙ্গনের অভ্যন্তর ভাগে আমার মন্দিরের পেছনে তোমার মন্দির থাকবে শ্রী শিব তোমাকে মহাপ্রসাদ দানে উপেক্ষা করার জন্য কিছুটা দূরে অবস্থান করবেন তার মন্দির থাকবে অঙ্গনের বাইরে ভগবান পুরীতে জগন্নাথ রূপে প্রকটিত হলেন পার্বতী দেবী সেখানে বিমলা দেবী নামে খ্যাত হয়ে পার্শ্ববর্তী মন্দিরে বিরাজিত জগন্নাথের প্রসাদ প্রথমে তার ভক্ত বিমলা দেবীকে নিবেদন করা হয় তখন সেই প্রসাদ মহাপ্রসাদ হয় এবং অন্য সকলকে বিতরণ করা হয় পুরীতে জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণের ক্ষেত্রে কোনো উচ্চ নিজ জাতি বিচার নেই জগন্নাথ মহাপ্রসাদ এতই পবিত্র যে শাস্ত্রে বলা হয়েছে এমন কি একজন ব্রাহ্মণও একটি কুকুরের মুখ থেকে নিয়ে ওই মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন এই মহাপ্রসাদ কখনোই অপবিত্র হয় না হরে কৃষ্ণা জয় জগন্নাথের জয় আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এরকম আরো ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন হরে কৃষ্ণা